প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালোই আছো। আমরা ইতিমধ্যে এগারোটি ভিডিও ক্লিপ শেষ করেছি। আজকে হবে আমাদের math video clip number twelve. আশা করি তোমরা আগের মতো ভিডিও ক্লিপগুলো দেখবে এবং কিছুটা হলেও উপকৃত হবে। গ্রাফিক আর্টস ইনস্টিটিউটের গ্রাফিক ডিজাইন, প্রিন্টিং এবং কম্পিউটার টেকনোলজি সবার জন্যই এগুলো কাজে লাগবে। আমরা দেখছি আজকে ভিডিও ক্লিপ ম্যাথ ওয়ানের জন্য বারো নাম্বার। আজকে আমি একটা অঙ্ক দেখব। অঙ্কটা হচ্ছে এমন, four plus forty four plus four hundred forty four plus dot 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 ধারাটির N পদের সমষ্টি নির্ণয় করো। অঙ্কটি দেখতে খুব একটি চমৎকার একটা অঙ্ক। যে কোনো ধারার সমষ্টি নির্ণয় করার ক্ষেত্রে প্রথম যে আমরা কাজ করব, ধারাটি কেমন ধারা তা বোঝার চেষ্টা করব। এই ধারাটি দেখে অনেকের কনফিউজ হয়ে যাবে যে এটি একটা গুণোত্তর ধারা না সমান্তর ধারা। কিন্তু যখনই তুমি টেস্ট করবে, সমান্তর ধারা হলে কি হবে, দুইটা পদের বিয়োগফল সমান, গুণোত্তর ধারা হলে দুইটা পদের ভাগফল সমান। তখন দেখা যাবে যে ভাগফলও সমান না, বিয়োগফলও সমান না, অর্থাৎ ধারাটি কি আমরা বলতে পারি না। তাহলে ধারাটিকে একটি আমাদের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে হবে, সহজ সরলভাবে সমীকৃত করতে হবে। তো ধরলাম এই যে ধারাটির সমষ্টি এস এন ধরলাম, ধারাটির সমষ্টি এস এন হলে এস এন সমান সবগুলোর যোগফল four plus forty four plus four hundred forty four plus dot dot n সংখ্যক পদ। যেহেতু ধারাটি সমান্তরের মধ্যেও পড়ে না, গুণোত্তরের মধ্যেও পড়ে না, দেখে মনে হচ্ছে কিন্তু সমান্তর বা গুণোত্তর, গুণোত্তরের মতো, কিন্তু ভাগ করে দেখলে গুণোত্তর না। চুয়াল্লিশকে চার দিয়ে ভাগ করলে এগারো, চারশো চুয়াল্লিশকে চুয়াল্লিশ দিয়ে ভাগ করলে এগারো না, তার মানে কি গুণোত্তর না। আমরা যেটা করবো, এইটাকে সহজ ফর্মে বা আমাদের যে সূত্রে ফেলানোর কোনো উপায়ে সাজানোর চেষ্টা করব। এই ধারা থেকে চার কমন নিয়ে গেলাম, থাকে কি one plus eleven plus one hundred eleven plus dot dot n সংখ্যক পদ, পদের সংখ্যা তো এন সংখ্যকই থাকবে, পদ তো আর কমবে পারবে না।
এক এগারো একশো এগারো, এইটাও কিন্তু সমান্তরও না গুণোত্তরও না, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত ফর্মে আমরা আনতে পারি নাই। আমাদের টার্গেট থাকবে ধারাটিকে হয় সমান্তর ফর্মে নিয়ে যাওয়া, না হয় গুণোত্তর আকারে নিয়ে যাওয়া। এখন এই এককে আমরা নাইন বাই নাইন লিখতে পারি, এগারোকে নিরানব্বই বাই নাইন লিখতে পারি, একশো এগারোকে নয়শো নিরানব্বই বাই নাইন লিখতে পারি। এন সংখ্যক পদ, নয় নয় কাটলে এক, নয় এগারো নিরানব্বই, এটা নয় এগারো নিরানব্বই আর এক। এখন আমরা এখান থেকে কমন নিয়ে যাব। যদি উপরে চার তো ছিলই, আর নিচের নয়টা যদি কমন নিয়ে যাই তাহলে কি থাকবে? উপরে নয় প্লাস নিরানব্বই প্লাস নয়শো নিরানব্বই plus dot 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 N সংখ্যক পদ। এইভাবে নেওয়ার ফলেও যে ধারাটি পেলাম ওইটাও কিন্তু কিছুই পড়ে না, গুণোত্তরও না সমান্তরও না। তারপরে আমরা যে চিন্তাটি করব নয় নিরানব্বই নয়শো নিরানব্বই, এটাকে একটু অন্য ফর্মে রাখার চেষ্টা করব। ফোর বাই নাইন তো ছিলই, নয়কে রাখলাম দশ বিয়োগ এক, নিরানব্বইকে রাখলাম একশো বিয়োগ এক, এক হাজারকে লেখ নয়শো নিরানব্বইকে লিখলাম এক হাজার বিয়োগ এক plus dot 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 N সংখ্যক পদ। এইভাবে আমরা লিখতে পারি। এইভাবে লেখার ফলে আমরা একটু চিন্তা করি যে ধারাটি আমাদের গুণোত্তর বা সমান্তরে পড়ে কিনা। এখানে দুইটা অংশ হবে, একটা প্লাস অংশ একটা মাইনাস অংশ। প্লাস অংশে কি থাকবে? দশ একশো এক হাজার, দশ একশো এক হাজার, একশোকে দশ দিয়ে ভাগ করলে দশ, এক হাজারকে একশো দিয়ে ভাগ করলে দশ, মানে কি একটা কাঙ্ক্ষিত ফর্মে চলে আসছে। এটাকে আমরা একটু সাজায় লিখি। ফোর বাই নাইন, যে যোগগুলো এক পাশে লিখলাম দশ একশো এক হাজার, এটা এন সংখ্যক হবে। মাইনাস দিয়ে মাইনাস ওয়ান কয়টা, এক দুই তিন ডট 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 একেবারে এন সংখ্যক হবে, এন সংখ্যক পদ পর্যন্ত হবে, মানে এটা ওয়ান হবে, মানে এন ইন্টু ওয়ান মানে এন হয়ে যাবে সবগুলো যোগ পর। এন এক কয়টা, এন সংখ্যক এন, এন সংখ্যক ওয়ান যোগ করলে এন হয়ে যাবে। আর এখানে কি দশ একশো এক হাজার, এটা একটা গুণোত্তর ধারা, কারণ প্রথম পদ দশ, এই দুটার ভাগফল দশ, আবার এই দুটার ভাগফল দশ, এটাকে দিয়ে ভাগ করলে দশ, এটাকে ভাগ করলে দশ, তার মানে এই ধারাটুকু কেমন ধারা, এই ধারাটুকু হয়ে যাবে আমাদের গুণোত্তর ধারা।
আর দশ, একশো, এক হাজার, এই ফর্মটা না লিখলেও চলতো, মাইনাস রিপিট হয়ে গেছে। এখন এই দশ একশোকে টেন স্কোয়ার লিখতে পারি, এক হাজারকে টেন কিউব লিখতে পারি, প্লাস ডট ডট এন সংখ্যক পদ বিয়োগ, আর এই এই পুরোটাকে লিখতে পারি কি কয়টা এক হবে এন সংখ্যকের, মানে এন এক দুই তিন যোগ করে করে কত হবে তিন, চার নম্বরে চার, এন নম্বরে এন। এখন এই যে ফোর বাই নাইন তো ছিল, আর এই যে ধারাটা এটা গুণোত্তর ধারা, প্রথম পদ কত দশ, এ সমান দশ, আর টেন স্কোয়ার দিয়ে ভাগ করলে দশ, টেন কিউবকে টেন স্কোয়ার ভাগ করলে দশ, তার মানে আর কত দশ, আর এর মান কত একের চেয়ে বড়। তাহলে এই যে আমি সূত্রটা লিখে দিলাম এখানে, যেহেতু আর এর মান একের চেয়ে বড়, গুণোত্তর ধারার যোগফল হবে A R to the power N minus one R minus one, আর এর মান কত, এর মান দশ, এই যে দশ বসে দিলাম, আর এর মান একশো, টেন স্কোয়ারকে টেন স্কোয়ার ভাগ করলে আর এর মান টেন, বা একশোকে দশ ভাগ করলে টেন, তাই আর এর মান ten minus one, A R to the power N minus one, আর এখানে এন হবে, এটা টেন হবে না, এটা হবে N, A R to the power N minus one R minus one, এটা বোর্ডে টেন ছিল, অর্থাৎ এই ধারাটা এই সূত্রটা পড়লো, এ এর মান টেন, আর এর মান টেন, এন এর মান যাই না, এখানে এন হবে, ও এখানে ভুল হয়েছে, টেন আর টেন টু the এটা হবে টেন, এটা হবে আর এন হবে, এন টেন না এন, মাইনাস ওয়ান আর মাইনাস নাইন, দশ থেকে গেলে নয়, ও সব জায়গাতেই ভুল হয়েছে, এটা টেন হবে, এটা হবে এন। তাহলে গুণ করলে চার দশা চল্লিশ, নয় নং একাশি, এই চার দশ গেল গা, তো ten to the power N, ten to the power N minus one minus four by nine N, এই ফোর বাই নাইন এন, অর্থাৎ যোগফল হয়ে গেল এটা আমাদের।
এখানে অঙ্কটি শেষ। এই ধরনের অঙ্ক চার পাঁচটা তোমাদের বইয়ে আছে। একটি অঙ্ক যদি বুঝতে পারো সবগুলো অঙ্কই করতে পারবে। এটা থাকতে পারে five plus five five plus five five five, অথবা seven plus seven plus seven seven seven, অথবা eight plus eight plus eight eight eight. অর্থাৎ একটা যদি পারো এই নিয়মটা, তাহলে এই জাতীয় অঙ্ক চার পাঁচটা সবগুলো তোমরা পারবে। ধন্যবাদ তোমাদের।